সব থেকে যেটা মেন, এখান থেকে যে ভিউটা, যেটা পাহাড়ের।
আজ আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা উড়িষ্যার best tourist place, যেখানে স্বর্গ পৃথিবীর সাথে মিলিত হয়, তাই একে উড়িষ্যার ভূস্বর্গ বলে। থাকবেন আপনি পাহাড়ের হিলটপে উড়িষ্যা গভর্নমেন্টের কটেজে, যেটা উড়িষ্যার সর্বোচ্চ শৃঙ্গ। যে কটেজের ব্যালকনি থেকে ভিউ আপনাকে মন্ত্রমুগ্ধ করবে। তার সঙ্গে রয়েছে আমাদের শৈশবের নস্টালজিয়া জাগিয়ে তোলার জন্য ডুডুমার ডাক এবং অসাধারণ কিছু সাইট সিন, পাহাড় জঙ্গল উপত্যকার কোলে ড্যাম। কলকাতা থেকে এক রাত্রির সফরে যেখানে পৌঁছে যাওয়া যায়। সফরে থাকছে পাহাড় জঙ্গল উপত্যকার মধ্য দিয়ে অনেক সুড়ঙ্গ পেরিয়ে অতুলনীয় রেলযাত্রা, রয়েছে আদিম জনজাতি। জায়গাটি হলো উড়িষ্যার কোরাপুট। সেই কোরাপুটের গল্পই আজ আপনাদেরকে বলবো এবং সঙ্গে থাকছে সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য। তো ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন বাজে সন্ধ্যা 7:55। আমাদের ট্রেন হীরাকুদ এক্সপ্রেস ঢুকছে ভুবনেশ্বর স্টেশনে। চাইলে আপনারা হাওড়া থেকে সম্বলেশ্বরী এক্সপ্রেস ধরতে পারেন, একদম ডাইরেক্ট কোরাপুট। আমরা ভুবনেশ্বর থেকে যাত্রা শুরু করলাম, কারণ ভুবনেশ্বর থেকে কোরাপুট যেতে অনেকটাই কম সময় লাগে। ট্রেন টাইমেই ছাড়লো। তো আমার লাইফের দেখা সেরা ট্রেন জার্নি। সকালবেলায় ঘুমটা ভাঙতেই জাস্ট দেখলাম টানেলের ভিতর দিয়ে ট্রেনটা যাচ্ছে। তারপরে এই দরজার সামনে এসে দেখি অসংখ্য পাহাড়ের বুক চিরে ট্রেন ছুটে চলেছে দুরন্ত গতিতে। পাহাড়, জঙ্গল, অসংখ্য সুড়ঙ্গের মধ্য দিয়ে এক অতুলনীয় রেলযাত্রা। এটা হলো রায়গড় এবং টিকরি স্টেশনের মধ্যবর্তী রেলপথ। কোরাপুট ঢোকার জাস্ট আগেই। আপনারা যদি হাওড়া থেকে সম্বলেশ্বরী এক্সপ্রেস ধরতেন তাহলে হয়তো এই ভিউটা পেতেন না, কারণ সম্বলেশ্বরী এক্সপ্রেস কোরাপুটে রাত্রের দিকে ঢোকে। তো বর্তমানে আমরা কোরাপুট স্টেশনে পৌঁছে গেছি। এই কোরাপুট স্টেশন সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 874 মিটার উঁচুতে অবস্থিত। এই কোরাপুট স্টেশনে হীরাকুদ এক্সপ্রেস ঢোকানোর কথা 8:05-এ, কিন্তু ঢুকিয়েছে 8:20-তে। খুব একটা বেশি লেট হয়নি।
স্টেশনে পৌঁছানোর আগে আমাদের গাড়ি চলে এসেছিল। আমরা 4 সিটারের একটা গাড়ি আগে থেকে বুক করেছিলাম দুদিনের জন্য। গাড়ির কন্ট্যাক্ট নাম্বারটা নিচে দিয়ে রাখলাম।
তো আমাদের সারথি হচ্ছে সচিনদা। হ্যাঁ, ইনি আমাদের এখন দুদিনের জন্য পথ প্রদর্শক প্লাস হচ্ছে দিক নির্দেশক। এনার সঙ্গেই দুদিন আমরা ঘুরবো।
প্রথমেই আমরা কোরাপুট জগন্নাথ মন্দিরে এলাম, যেটা সাবারা শ্রীক্ষেত্র নামে পরিচিত। পুরীর মন্দিরের আদলে এই মন্দির পাহাড়ের বেশ কিছুটা উপরে। পূজা সামগ্রী মন্দির চত্বরে পেয়ে যাবেন। ভারতে যত বিখ্যাত এবং জাগ্রত মন্দির রয়েছে সব মন্দিরের মূর্তি এখানে রয়েছে। অসাধারণ, পুরো ভারত দর্শন। কোরাপুটের একটি আদিবাসী গোষ্ঠী সাবারা নামে পরিচিত, যারা পাহাড়ে বসবাস করত। তারাই এই মন্দিরটি নির্মাণ করেছিলেন, তাই একে সাবারা শ্রীক্ষেত্র বলে। জগন্নাথ মন্দিরের পাশের দোকান থেকে ব্রেকফাস্টটাও সেরে নিলাম।
কৌশিক, কেমন খেতে?
বেশ ভালো, খুবই ভালো। এবং এখানে উত্তাপ্পাম আছে, পুরি আছে, বড়া আছে, উপমা আছে, ইডলি আছে এবং তার সঙ্গে ঘুগনি দিচ্ছে এবং একটা ওই টমেটোর চাটনি আছে আর একটা সাদা চাটনি যেটা হয় সেটা আছে।
এর পরের গন্তব্য talamali এবং পুটসিল, যাকে অনেকে উড়িষ্যার সুইজারল্যান্ড বলে। পথেই পেলাম কোলাব নদী এবং হিন্দুস্তান অ্যারোমেটিক্স লিমিটেড অর্থাৎ হ্যালের কারখানা। এখানে এয়ারক্রাফট বানানো হয়। talamali যাওয়ার পথেই পড়ল কফি গার্ডেন। কোরাপুটের কফি খুব বিখ্যাত।
এখানে একটি কফি ক্যাফেও রয়েছে। দুর্ভাগ্যক্রমে ক্যাফেটি ওই দিন বন্ধ ছিল। সবুজ পাহাড়ি উপত্যকার রাস্তাতে ঝড়ের গতিতে চলেছে আমাদের গাড়ি। talamali পৌঁছানোর যে রাস্তা তা সত্যিই মনোমুগ্ধকর। পাহাড়ি পথে বাঁক এবং চারিপাশের সবুজে ঢাকা পাহাড়ি উপত্যকার পরিবেশ যেন এক নতুন জগতের দরজা খুলে দেয় এবং কাল সারারাত্রি ধরে ট্রেন জার্নির যে ক্লান্তি সব দূর করে দেয়।
তো বর্তমানে আমরা আছি কোরাপুটের তালামালিতে। অসাধারণ একটি জায়গা, চারিদিকে পাহাড়, সবুজের পাহাড়।
talamali প্রকৃতপক্ষে একটি টেবিল টপ মাউন্টেন। পাহাড়ের টপটা টেবিলের মতো ফ্ল্যাট।
মনে হবে না এটা একটা উড়িষ্যার জায়গা, মনে হবে যেন এটা হিমাচল প্রদেশের একটা জায়গা। চারিদিকে শুধু পাহাড়ের সারি। কিন্তু একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো, যেটা হচ্ছে এই আনএক্সপ্লোর প্লেসটার চারিদিকে নোংরাতে ভর্তি, মানুষ আসছে নোংরা করে চলে যাচ্ছে। তাই যারা আসবেন তাদেরকে অনুরোধ করছি, এখানে কোনো রকম নোংরা ফেলবেন না।
এখানে দাঁড়িয়ে চারপাশের দৃশ্য দেখলে মনে হবে এক নতুন পৃথিবীতে আছি। আমরা সভ্যতা থেকে অনেক দূরে এবং প্রকৃতির খুব কাছে। তালামালির পাশেই রয়েছে পুটসিল। এটাও একটা টেবিল টপ মাউন্টেন। এটা হলো পুটসিল ইকো রিট্রিট। এটা একদমই নতুন খুলেছে। পুটসিলের পরিবেশ এতটাই স্নিগ্ধ যে এখানেই সারাদিন কাটিয়ে দেয়া যায়।
পথে স্থানীয় উপজাতিদের জীবনযাত্রা দেখতে পাওয়া যায়। তাদের সংস্কৃতি এবং জীবনযাত্রা ভ্রমণে একটি ভিন্ন রং যোগ করে।
ये क्या है?
Strawberry plantation. Almost
একটা ট্যুর তখনই সুন্দর হয় যখন তার জার্নিটা সুন্দর। এখানে সুন্দর বললে কম বলা হয়, মনোমুগ্ধকর। এর পরের গন্তব্য deomali, উড়িষ্যার সর্বোচ্চ শৃঙ্গ, যেখানে আজ আমরা নাইট স্টে করব। দেওমালিতে ঢুকতে গেলে গাড়ি প্রতি 50 টাকা করে এন্ট্রি ফিস দিতে হয়। এটাই হলো deomali nature camp, আমাদের আজকের ঠিকানা। কটেজগুলো এমন জায়গায় বানানো হয়েছে যেখান থেকে পাহাড়ের খাদ শুরু হয়েছে। একদম কটেজে বসেই প্রাকৃতিক সৌন্দর্যের কোনো অংশ যাতে মিস না হয়, এর জন্য উড়িষ্যা গভর্নমেন্টকে কুর্নিশ জানাতেই হয়।
তো deomali ইকো কটেজের আমরা ফুড কোর্টে এসেছি খাওয়ার জন্য, লাঞ্চ করার জন্য। এখন বাজে প্রায় 3:30, 3:30টার সময় আমরা লাঞ্চ করছি। তো এই যে ফুড কোর্টের অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ। এই ফুড কোর্ট থেকে টোটাল একটা 360 মাউন্টেনের ভিউ আছে, চারিদিকে পাহাড়। হ্যাঁ, খেতে খেতে আপনি চারপাশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আজকে আমাদের এখানে লাঞ্চে দেওয়া হয়েছে পটল, বরবটি, মটরশুঁটি, গাজর, আর এই যে চিকেন, আর এই যে ঢেঁড়সের কি একটা কিছু একটা হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু খাওয়া শুরু করিনি, জানি না কী হবে। এখন বাজে হচ্ছে কটা ভাই? বাজে 4টে বাজে। এবং এই ফুড কোর্টের যে ভিউ সেটা অসাধারণ, চারিদিকে পাহাড় আছে, পাহাড়ের মধ্যেখানে এবং চারিদিকেই ভিউ আছে। তো আমরা এখন deomali ইকো কটেজে আমরা এই কিছুক্ষণ আগে পৌঁছিয়ে লাঞ্চ করে আমরা আপনাদেরকে এবং সবাইকে দেখাতে চাই যে এখানকার কটেজের যে ভিউজটা। তাহলে আসুন দেখা যাক, তাড়াতাড়ি আসুন।
এই হচ্ছে এরকম টাইপের কটেজ, এই ডবল বেড, এতগুলো চেয়ার, টেবিল, আর সব থেকে যেটা মেন এখান থেকে যে ভিউটা, যেটা পাহাড়ের, এই দেখুন। এই ভিউ দেখে লাস্ট অবধি আমি চেয়ারটা ভেতর থেকে বাইরে নিয়ে এসে বসে পড়লাম এবং এই ভিউটা উপভোগ করছি। এবং যেটা সবথেকে বড় কথা, এটা একটা সত্যিকারে বলতে কি রোমান্টিক প্লেস।
তো আপনারা পাহাড় দেখেছেন, সমুদ্রও দেখেছেন, আর এটাকে অ্যাকচুয়ালি বলে পাহাড়ের সমুদ্র। জাস্ট ভাবা যায় না এরকম একটা জায়গায় আমরা আছি। হ্যাঁ, আমি তো উড়িষ্যার অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় এক্সপ্লোর করেছি, আমার মতে এখনো পর্যন্ত দেখা এটাই সেরা জায়গা।
Deomali নেচার ক্যাম্পে প্রায় 10টার মতো কটেজ রয়েছে। কটেজ প্রতি ভাড়া ৫,০০০ টাকা। জিএসটি এবং ট্রানজ্যাকশান ফিজ নিয়ে টোটাল ৬,০০০ টাকার মতো পড়ে। এর মধ্যেই রয়েছে ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট এবং ইভিনিং স্ন্যাক্স। নিচের দেওয়া সাইডে গিয়ে আপনি বুক করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে রাখলাম। রুমে ইনভার্টার এবং গিজারও রয়েছে। সূর্যাস্তের সময় একদিকে যেমন পাহাড়ের আড়ালে সূর্য যখন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, তখন আকাশে একটা সোনালি রঙের ক্যানভাস সৃষ্টি করে। অন্য দিক থেকে তখন মেঘের চাদরে ঢাকা পড়ছে আমাদের কটেজগুলো। মুহূর্তটা সত্যিই খুব সুন্দর। সকালে সানরাইজের দৃশ্য নৈসর্গিক। এই জন্যই মনে হয় কোরাপুটকে উড়িষ্যার ভূস্বর্গ বলে।
তো সকালবেলায় ঘুম থেকে উঠে এই ফুড কোর্টের সামনে চা খাচ্ছি। এই চারিদিকের যে দৃশ্য তা সত্যিই নৈসর্গিক। চা খাওয়ার পরে আমরা deomali হিল টপে ট্রেকিং করতে যাব, একটু পরে আমরা বেরোবো, তো দেখতে থাকুন।
ব্রেকফাস্টে দিয়েছিল লুচি, ঘুগনি আর উপমা।
ড্রাইভারদের জন্য এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে পার ডে 800 টাকার বিনিময়ে। আমাদের ড্রাইভার এখানেই ছিল। ধীরে ধীরে deomali হিলটপের দিকে আমরা অগ্রসর হচ্ছি। এখানে নাইট ক্যাম্পিং করা যায়। নিচে কন্ট্যাক্ট নাম্বারটা দিলাম, ওনারাই সমস্ত কিছু ব্যবস্থা করে দেবেন। নিচে গাড়ি রেখে 500 থেকে 700 মিটারের মতো ট্রেকিং করে deomali হিলটপে উঠতে হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে deomali হিলটপের উচ্চতা প্রায় 1672 মিটার।
এই যে আমরা এখন deomali টপের দিকে যাচ্ছি আস্তে আস্তে, এবং আমরা ছিলাম ওই যে গাড়িগুলো যেখানে আছে ওখানে, এবং এখানে মোটামুটি একটা ছোটো ট্রেক আছে মোটামুটি 800 মিটারের, তো বেশ ভালোই লাগছে। এবং আমি অভিজিৎকে বলবো এই উপর দিকটা বেশ ভালোই একটু খাড়াই আছে, দেখতে পাবেন আপনারা। এবং ওটা পুরোটা আস্তে আস্তে আমরা উঠছি।
আমি আছি উড়িষ্যার সবচেয়ে উচ্চতম জায়গায়, উচ্চতম শৃঙ্গে, deomali হিলটপে। চারিদিকের ভিউটা আপনাকে একবার দেখিয়ে দিই, অসাধারণ, জাস্ট অসাধারণ নৈসর্গিক দৃশ্য।
তারপর আমরা deomali nature camp ছেড়ে বেরিয়ে পড়েছিলাম বালদা কেভের উদ্দেশ্যে। এটা হলো বালদা কেভ। প্রাচীনকালে আদিবাসী মানুষদের ধর্মীয় স্থান ছিল এটা। গুহার মধ্যেই রয়েছে সর্পের দেবী নাগেশ্বর দেবীর মন্দির। এটা হচ্ছে বালদা কেভের উপরের অংশ, 5টা ফুটবল গ্রাউন্ডের সমান, মালভূমি বলা যেতে পারে। দেখে জাস্ট চমকে গিয়েছিলাম। নিচে রয়েছে গুহা।
চারিপাশের দৃশ্য বেশ মনোমুগ্ধকর।
আমরা ছোটবেলায় আশুতোষ ভট্টাচার্যের লেখা ডুডুমার ডাক গল্পটা অনেকেই পড়েছি। তো আমি এখন যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে জাস্ট ডুডুমা জলপ্রপাতের সামনে, পিছনে রয়েছে ডুডুমা জলপ্রপাত। 175 মিটার উপর থেকে জল যখন জলপ্রপাতের জল যখন নিচে পড়ে একটা অদ্ভুত আওয়াজের সৃষ্টি হয়েছে। সেই যে শব্দ, সেই শব্দটাকেই এখানে লেখক ডুডুমার ডাক বলতে চেয়েছেন।
ডুডুমা জলপ্রপাত যাওয়ার পথেই পড়ে দেশিয়া হোমস্টে এবং রেস্টুরেন্ট। আমরা লাঞ্চ করার জন্য গিয়েছিলাম। কোরাপুটে বসবাসকারী স্থানীয় লোকেদের যে সংস্কৃতি এবং ঐতিহ্য তাকে দেশিয়া বলে। ওখানে ঢুকে দেখলাম যে এখানকার স্থানীয় উপজাতিদের কিছু মানুষ শীতের পোশাক বানাচ্ছেন নিজের হাতে করেই, এবং এনারা এখানকার বিভিন্ন হস্তশিল্পের সঙ্গে যুক্ত আছেন। আর বেশভূষাতেও রয়েছে এখানকার সংস্কৃতি এবং ঐতিহ্যের ছাপ, ধাতু অলঙ্কারে সজ্জিত। লাঞ্চে দিয়েছিল ভাত, ডাল, বাঁশের সবজি, শাক ভাজা আর মিক্স ভেজ। বাঁশ গাছের সবজি লাইফে প্রথম খেলাম। তারপরে স্টেশনে ফেরার পথে কোলাব ড্যাম। সূর্যাস্ত হলো এই কোলাব ড্যামেই।
কৌশিক, কোরাপুটের ইনবিল্ট কফি খেতে কেমন লাগছে?
হ্যাঁ, কফি মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু আমরা যেটা আশা করেছিলাম যে কফি গার্ডেনের যে কফি, মানে কফি একদম সামনাসামনি চাষ হচ্ছে এবং সেখান থেকে তুলে নিয়ে এসে সঙ্গে সঙ্গে কফি বানাচ্ছে, মানে কফি গার্ডেনের যে কফি, ওখানে আমরা খেতে গেছিলাম, কিন্তু সেটা কোনো কারণে বন্ধ ছিল। তো এখানে ঠিকই আছে মোটামুটি, আমরা এই কোরাপুট কফিতে খাচ্ছি, এখন পান করছি কোরাপুট।
তো বর্তমানে আমরা কোরাপুট স্টেশনে পৌঁছে গেছি। এখানেই আমাদের কোরাপুট ট্যুর শেষ হলো। হ্যাঁ, আমার সঙ্গে আছে সচিনদা। হ্যাঁ, সচিনদা কাল সকালে আমাদেরকে কোরাপুট স্টেশন থেকে রিসিভ করে দুদিন ধরে কোরাপুট বেশ ভালোভাবে ঘুরিয়েছে। আপনারা যারা এখানে কোরাপুট আসবেন বলে ভাবছেন তারা কোরাপুট এলে কিন্তু এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোরাপুটের যে সমস্ত সাইট সিনগুলো আছে ইনি কিন্তু খুব ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দেবেন। এনার কন্ট্যাক্ট নাম্বার আমি নিচে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমাদের koraput tour 2 দিনের ছিল, চাইলে আপনারা 3 দিন করতে পারেন। কোরাপুটে আরও অনেকগুলো ঘোরার জায়গা আছে। তো আমরা এরপরে কোরাপুট থেকে যাব ছত্তিশগড়ের জগদলপুর, সিটি অফ ওয়াটারফলস, যেটা কোরাপুট থেকে মাত্র 100 কিলোমিটার দূরত্বে। তা আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।